তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো ভাবি আমারই বাড়ি, মনে চাইলে আয়ো ভাবি আমারই বাড়ি।
ভাইয়া তোমার কোনো জায়গায় লাভ করতেছে ভাইয়া, তোমরা কোন জায়গায় এটা লাইভ করতেছো?
লাইভ করতেছে এটা বলা যায় না ভাই। আমরা আজকে টেবুনে এসেছি, আসলে আলিফ নেই বিদায় লতা মন খারাপ ছিল, এই জন্য আমরা টেবুনিয়া শুটিং করলাম।
এমডি ইসমাইল, চাপাই নবাবগঞ্জ নাকি?
কি নাম করলেন?
ইসমাইল,
হ্যাঁ, আমি তো এখানে,
তুমি গান কি বলো,
ওই তো আপনি চাপাই নবাবগঞ্জ বলে, এই যে আরেক ইসমাইল, ঠিক আছে আপনার মিতা।
আমি তো এখানে, আমি তো এখানে, আমি চাঁপাইনবাবগঞ্জ কবে গেলাম?
ওই দাও ওই দাও ওই দাও কবুতর নাচতেছে, চলে গেল।
পরিবেশ দূষিত করেন না, এই পরিবেশ দূষিত করেন না।
না না,
পরিবেশটা খুবই সুন্দর, সরিষা ক্ষেত পিছনে।
কি হলো ভাই, লতার ভিডিও করা বাদ দেখি আকাশের ভিডিও করতেছেন নাকি?
মানে আমাদের আজকে লাইভ করা দেখে কি উপরে,
হ্যাঁ, বাহ বাহ,
খেলা করছে কেমন করে?
হ্যাঁ না
তাই, বাহ বাহ। আপনি কি পাখির মতো উঠতেছেন নাকি?
না না না,
হ্যাঁ,
শর্ট পড়ে গেছে।
বাহ।
আমাদের এদিক থাকে না, তাই না?
এই দেখেন আমার এক ভাই মানে চতুর্দিক ঘুরে ঘুরে দেখাচ্ছে যে কনে কি আছে।
আপনি দেখবেন, আপনাকেও দেখাচ্ছে।
হুম, তাই না?
এই যে আপনাকেও দেখা যাচ্ছে ভাইয়া।
তাই না?
আপনি যে ইউটিউবার আমি জানি, আপনি ইউটিউবিং করেন না?
হ হ হ, তা তো মনে হয় ইসমাইল ভাই।
আপনি ইসমাইল ভাই না?
ওই লতার ভিডিও করে এলো।
ও ও হো, বিপদ।
আমি কিন্তু সব জানি, উনি আসলে লতার ভিডিও করে। এবং বুঝছেন, আজকে আমরা আজকে দেশ বিক্রি করে ইন্ডিয়া যাচ্ছিলাম, সেটা কিন্তু আপনাদের আমরা দেখিয়েছি। কারণ আপনাদের যদি ভালো লাগে দ্বিতীয় পর্বে আপনারা দেখাবেন আমরা কিভাবে বর্ডার ক্রস করি, আমরা আপনাদের দেখাবো।
রিপাবলিক বাংলা।
এই দেখেন, এই ডিসপ্লেতে আগে এই মহিলাকে দেখেন, এই মহিলা কিন্তু যাচ্ছে, দেখেন আমি আপনাদের দেখাই, দেখা যাচ্ছে না?
কোন মহিলা? ওই দেখা যাচ্ছে না তো।
নাই না, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, এটা আমি পরে আপনাদের দেখাবো, কেননা আসলে আমি আপনাদের দেখাই। আচ্ছা এদিকে আয়। কারণ আসলে আমাদের কাছে খবর এসেছে সবার আগে কিন্তু এই চাষি যাবে। আর এই মানে এখন তো আসলে বাংলাদেশে আর কোনো ই থাকতেছে না, মানচিত্র থাকতেছে না, এখন বাংলাদেশ ইন্ডিয়া কিন্তু এক হয়ে যাচ্ছে।
কোথায়? হ্যাঁ
আর সেই ক্ষেত্রে আপনাদের একটা জিনিস জানিয়ে রাখি, কারণ আগে এখন কিন্তু আগে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় যাইতে হলে কিন্তু আপনাদের ই লাগতো,
এ
হ্যাঁ,
ভিসা লাগতো। আর যখন মানচিত্র থাকবে না তখন কিন্তু আমরা পুক করে চলে যাবো, আমাদের আর কোনো ভিসা লাগবে না।
পুক করে ঢুকে যাবো নাকি?
আপনি কি নাটকটা করলেন? আপনি তো ফুল রিপাবলিক বাংলা হয়ে গেছিলেন।
আসলে আমি আজকে রেগে কথা বলবো না, আজকে যা সত্য আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কারণ আপনাদের একটা জিনিস দেখাই, কারণ প্রমাণ ছাড়া আমি কথা বলি না, ঠিক আছে?
হুম
কই গেল রে ভাই?
দেখেন আমি প্রমাণ ছাড়া কথা বলি না। এই যে এই যে এই যে এখানে যে লেখা করে, এই যে এই যে এই চাষি কিন্তু আগে গেছে, এই চাষি ভোরে যাওয়াতে চাষি কিন্তু কুয়াশার মধ্যে ছবি উঠেছে।
ও না, ও লুকায় আছে কেন?
হ্যাঁ, মানে মানে যে উনি আগে মানে টিভির সামনে আসতে চাচ্ছিল না বিধায় ওনার কিন্তু আসলে ভাই
ও মুখ দেখাবে না, আমি যাচ্ছি।
হুম হাঁপায় গেছে। পানি দেবো, পানি পানি।
না না না, অতি রঞ্জন ঘোষ দুধের ভেতর পানি দিলে হয় না কোনো দোষ, ও পানি মিশেই তো সব খাবার চেষ্টা মেরেছে।
রঞ্জন ঘোষকে আবার
না কি কয় ওর নাম?
ময়ূখ
ও ময়ূরপঙ্খী ঘোষ, ময়ূরপঙ্খী ঘোষ দুধের ভিতর পানি দিলে হয় না কোনো দোষ, সে আসলে কিন্তু সব গুলিয়ে ফেলেছে।
ময়ূরপঙ্খী ঘোষ।
সে কিন্তু বলে দিয়েছে দেশের মানচিত্র থাকছে না, অতি শিগগিরই বাংলাদেশ ইন্ডিয়ার সাথে এক হয়ে যাচ্ছে, ঠিক আছে। এদিকে আবার আমরা একটা কথা শুনতে পেরেছি যে লতার ছেলেকেও নাকি যুদ্ধ পাঠাবে। আমি আমি এই কথা আমি আপনাদের পরে
লতা ছেলে যুদ্ধ পাঠাবা?
বড় হইল,
হ্যাঁ,
শোনাচ্ছি, পরে দেখাবো।
বড় হইলে
বাবা।
লতাকে গান বলতে বলছে কাতার থেকে, কাতার প্রবাসী ভাই।
আচ্ছা আমি দুটো রিলস বানাবো,
আমার ছেলে কাঁদতেছে, বুঝছেন?
ও ছেলে কানতেছে, আমরা
ও কানতেছে, ও
চলো ও খাবি দাঁড়া
যাও, হ্যাঁ যাও যাও, আমরা লাইভটা শেষ করে দেব।
না লাগবে এক মিনিট, এক উঠলে তো একটু এক মিনিট, এক মিনিট
খাবি দিদা, আমি আসতেছি, খাবি
রিলস বানাবো, ওই মনে রেখে আসবে। ওই দুধের ভিতর জগের ভিতর কি আর হচ্ছে ওই যে আইও আমার বাড়ি, এই দুটো খালি রিলস বানাবো 20 সেকেন্ড।
এখানে আসলে আমরা অনেকক্ষণ যাবত আসছি, সবাই মিলে লতার ভিডিও করলাম। আসলে সব শুটিং এর ফাঁকে ফাঁকে আমরা একটু মজা করি, সেই মজার মতোই।
ভাবি যাও না মামুন ভাই মোবাইলটা আপনি ধরেন না, মামুন ভাই
ভাই লেন, আমি খাল কাঁদতে।
হ্যাঁ।
ভাবি আসো,
আমরা এখন ভিডিও বানাবো, রিলস।
আসতে লাগবে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওকে,
সুপার
ওকে অ্যাকশন দিন,
অ্যাকশন,
তুমি আসতে লাগবে। ও সুন্দরী ভাবি তোমার জগের ভিতর কি,
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি,
ও সুন্দরী ভাবি তোমার জগের ভিতর কি,
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি,
দেও না ভাবি খাই,
দামটাই আগে চাই,
দেও না ভাবি খাই,
দামটাই আগে চাই, তোদের মতো বিড়ি খোরদের চিনে রেখেছি,
হেই ও সুন্দরী ভাবি তোমার জগের ভিতর কি।
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
একটা ছবি তুলে দাও, থামবেন থামবেন, হ্যাঁ হ্যাঁ ওকে, ওই দিক।
সুন্দর সুন্দর।
আমরা ক্যামেরা দিয়ে ভিডিও করব, তাহলে একটা ক্যামেরা এখন, কারণ এখন
এমনি এমনি ভাব নিল ভাই। দর্শক বন্ধুরা, ওনার মোবাইল কিন্তু মাত্র 20,000 টাকা দাম।
না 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 না, আসলে একটি কথা মনে করবেন, কারণ এটা ক্যামেরা কিনতে লাগে এখন হচ্ছে 20,000 টাকা, আর আমাদের মোবাইলগুলোর দাম হচ্ছে গিয়ে 1.5 লাখ, 1,80,000 টাকা। কারণ সেখানে আসলে বা
হ্যাঁ, ready ready ready, roll,
নেন ভাই।
আমরা আইফোন 14 দিয়ে ভিডিও করতেছি, তাহলে আপনারা বলেন।
good, রোলিং, অ্যাকশন.
হ্যাঁ যাবো। তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো ভাবি আমারই বাড়ি, মনে চাইলে আয়ো ভাবি আমারই বাড়ি, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে
অপূর্ব সুন্দরী তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো দেওড়ায় আমার বাড়ি, মনে চাইলে আয়ো দেওড়ায় আমার বাড়ি।
তুমি সেই দিন চাইছো ভাবি নিতে কিস্তির টাকা, সেই দিন চাইছো ভাবি নিতে কিস্তির টাকা, মনে চাইলে আয়ো
আহা, মনে চাইলে আয়ো দেওড়ায় আমার বাড়ি, মনে চাইলে আয়ো দেওড়া আমার বাড়ি।
ওহো,
তোমার সপ্তাহে সপ্তাহে লাগে ভাবি কিস্তির টাকা, সপ্তাহে সপ্তাহে লাগে ভাবি কিস্তির টাকা,
তুমি মনে চাইলে আয়ো দেওড়া আমার বাড়ি, মনে চাইলে আয়ো দেওড়ায় আমার বাড়ি।
ভাবি তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী।
আহা, মনে চাইলে আয়ো দেওড়ায় আমার বাড়ি, মনে চাইলে আয়ো দেওড়া আমার বাড়ি।
Mayurpankhi Ghosh. আমি আছি তো, আমি আছি, এখানেই রয়েছি আমরা।
আছে আছে।
এই
দেখছেন দেখছেন কত মজা হয়, মানে ওই শুটিং করতে অনেক মজা।
শুটিং করতে অনেক মজা, তাই না ভাই?
জি ভাই, প্রচুর মজা, অনেক ফিল।
কিন্তু আমরা যে ভিডিও করি, শুটিং করি, আসলে দর্শক তো খালি সামনের অংশটুকু দেখে, কিন্তু পিছনের অংশটুকু, ওই তো পিছনের অংশটুকু কিন্তু আসলে দেখে না।
আমি তো সব দেখাচ্ছি আজকে লাইভে।
আসলে একটা ভিডিওর পিছনে কতটা কষ্ট থাকে, একটা ভিডিওর পিছনে কিন্তু অনেক কষ্ট থাকে,
না, পিছনে ক্যামেরাম্যানরা কত কষ্ট করে সেটা দেখেন। হুম হুম,
এই গানটা তুই একটু মনে চাইলে আয়ো আমার, তুই খালি।
ওই জিনিসটা কিন্তু আসলে দর্শক জানে না।
আবারও শুট হবে দেখছেন।
হ্যাঁ যাবো, রেডি, সাইলেন্ট, আসো।
তুমি মনে চাইলে আয়ো দেওড়া আমার বাড়ি।
না ওখান থেকে, মানে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী।
তোমারে দেখি। আচ্ছা না,
আগে উনি ইয়া করুক।
লতা ওই দিক থেকে আসে, আবার
নেন নেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এদিকে এদিকে এদিকে।
লতা ওই পাশে থেকে।
হ্যাঁ,
এদিক থেকে কালো হচ্ছে।
রেডি
আপনি আস্তে আস্তে করে হাঁটেন, আপনার
ওকে ওকে,
ভাই, খালি আগে আগে আছে।
পিছনে ও গান গাইতে গাইতে আসবে।
ওকে।
ব্যাপারটা এরকম। হ্যাঁ।
Ready, roll, action.